ক্যান্সারে আক্রান্ত Sheikh Hasina, যা জানা গেল। টুঙ্গিপাড়ায় police আওয়ামী লীগ সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত আট। জাতীয় নির্বাচনে অংশ নিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের ঐক্যমত। জানাবো বাদ বিসংবাদ সংখ্যা যাচ্ছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। এবং সর্বশেষ জানাবো বগুড়ায় আওয়ামী লীগ যুবলীগের পাঁচ নেতা গ্রেপ্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ক্যান্সারে আক্রান্ত Sheikh Hasina, যা জানা গেল। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই অবস্থায় তার কোনো রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছাড়ে পরকালে পাথেয় জোগাড় করতে চান তিনি। Sheikh Hasina স্বাক্ষর করা এমন একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতিটির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner. গত আঠাশ জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী পয়লা ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি অবাধ কর্মসূচি, আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া বিজ্ঞপ্তিতে Sheikh Hasina কে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে। তবে বিজ্ঞপ্তিটি দলটির সংশ্লিষ্ট কোনো নেতাকর্মীর পক্ষ থেকে তা উল্লেখ ছিল না। এরই পরিপ্রেক্ষিতে সম্প্রতি Sheikh Hasina বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে প্রচার হতে দেখেছে রিউমার স্ক্যানার। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নেই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে Bangladesh Awami League Facebook page hack করে BNP জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল অবরোধ সহ জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণাহ কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনো বাংলাদেশে আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস জ্বালা পোড়া কর্মসূচির সাথে আমার বা আমার দলের দূরতম সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এই সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, Sheikh Hasina বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে Sheikh Hasina এমন কোনো বিবৃতি দেননি। অনুসন্ধানের শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে Sheikh Hasina বিবৃতি দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত বিবৃতির ছবিটি পর্যবেক্ষণ করে এত কিছু অসংগত পরিলক্ষিত হয়। বিবৃতির ছবিটিতে ভারতীয় জাতীয় প্রতীক হিন্দি ও বাংলা সংমিশ্রণ, Sheikh Hasina র নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। Sheikh Hasina কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিটিতে বাংলাদেশের আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক হয়েছে দাবি করা হলেও এমন কোনো তথ্য গণমাধ্যম বা আওয়ামী লীগ নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত বিবৃতি বিষয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। সুতরাং Sheikh Hasina র বিবৃতি দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতি ভুয়া ও বানোয়াট। টুঙ্গিপাড়ায় police আওয়ামী লীগ সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত আট। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করার সময় সাফায়েত নামে এক কর্মীকে গ্রেপ্তার করার পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে পাঁচ police সদস্য সহ কমপক্ষে আটজন আহত হয়েছেন। এই সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়। টুঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ খোরশেদ আলম জানান, আওয়ামী লীগের কর্মসূচির অংশ হিসেবে লিফলেট বিতরণ করছিল আওয়ামী লীগ ও সহকারী সংযোগ সংগঠনের নেতাকর্মীরা। এই সময় খবর পেয়ে police ঘটনাস্থলে গিয়ে সাফায়েত নামে এক কর্মীকে গ্রেপ্তার করে। এ সময় অন্যান্য নেতাকর্মীদের সাফায়েতকে ছাড়িয়ে নিতে পুলিশকে ঘেরাও করে রাখে। পরে আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনা ঘটে। এতে পাঁচ police সদস্য সহ অন্তত আটজন আহত হন। তিনি আরো বলেন, সংঘর্ষ এক পর্যায়ে উত্তেজিত নেতাকর্মীরা ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের একটি গাড়ি ভাঙচুর করে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত police মোতায়েন করা হয়েছে। টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মইনুল হক বলেন, ঘটনার খবর শুনে আমি ঘটনাস্থলে যাই। এ সময় এক police সদস্যকে স্থানীয়রা ধরে রাখে। পরে তাদেরকে বুঝিয়ে ওই police সদস্যকে ওসির কাছে বুঝিয়ে দিয়ে আসি। জাতীয় নির্বাচনে অংশ নিতে ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের ঐক্যমত। আগামী জাতীয় নির্বাচনে ইসলামী ও দেশপ্রেমিক দলসমূহের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের জন্য নিজ নিজ অবস্থান থেকে কাজ করতে ঐক্যমত্য পোষণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বাংলাদেশ খেলাফত মজলিস। বাদ বিসংবাদ শঙ্কা জাগছে, কেউ কাউকে ছেড়ে কথা বলছে না। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না বলতে গিয়ে কথার মাঝে সম্মান স্নেহের লেশও থাকছে না। সেই সঙ্গে কারো কারো বডি ল্যাঙ্গুয়েজও আপত্তিজনক। কখনো কখনো সরকারকেও পক্ষ করে ফেলা হচ্ছে। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেই ফেলেছেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকলে নির্বাচনের সময় নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। অন্তর্বর্তী সরকার যেন নিরপেক্ষতা বজায় রাখে সেই আহ্বান জানিয়েছেন তিনি। মোট কথা, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় তা বলতে বেশি রাখেননি। সরকার বৈষম্য বিরোধী ছাত্র ও তাদের রাজনৈতিক সংগঠন নাগরিক কমিটির প্রতি পক্ষপাত করছে, এটাই তার মূল মেসেজ বা অভিযোগ। মির্জা ফখরুলের এমন কথার প্রতিক্রিয়া দিতে দেরি করেননি সরকারের শরীর ছাত্রদের প্রতিনিধি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। BNP মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা ওয়ান ইলেভেন সরকারের গঠনের ইঙ্গিত বহন করে বলে অভিযোগ করেছেন নাহিদ। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্র নীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যার বিচার না হওয়া আভাস রয়েছে। নাহিদ ইসলামের পোস্ট শেয়ার করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আন্দোলনের ডাক দিয়ে যারা মাঠ থেকে সরে যেত তারাই আতাতের রাজনীতি করছে। যে কোনো বিপ্লব বা অভ্যুত্থানের পর ক্ষমতা কেন্দ্রিক লড়াই হয় সংশ্লিষ্টদের মধ্যে, এটা খুবই স্বাভাবিক ঘটনা। বিভিন্ন মত ও পথের মানুষ সামিল হওয়ার এমনটাই হয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে হয়েছে। অভ্যুত্থান বা বিপ্লবের পর বিভাজন রেখা স্পষ্ট হয়ে যায়, কিন্তু এই স্বাভাবিক ঘটনা, এই বিভাজন এড়িয়ে যেতে পারাটাই অক্সিক্ষেত এই বিভাজন এড়িয়ে যেতে পারাটাই কাঙ্ক্ষিত, সেখানে বড় হতাশা। এই বিভাজন এড়িয়ে যেতে পারাটাই কাঙ্ক্ষিত, সেখানে বড় হতাশা। তাদের এই বাহস ও খোঁচা খোটা চলমান রাজনীতি নতুন ঝড় ঝঞ্ঝার সংখ্যা জাগাচ্ছে। নিজেদের মধ্যে বিবাদের পাশাপাশি ফ্যাসিস্টদের ফিরে আসার পথঘাট তৈরি হচ্ছে বলে আভাস পাচ্ছেন রাজনীতির বৌদ্ধরা। মির্জা ফখরুলের যুক্তিগ্রাহ্যভাবেই বলেছেন, যেহেতু ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে, এখানে সরকার যদি ছাত্রদের প্রতিনিধি থাকে তাহলে তো সরকার নিরপেক্ষ থাকতে পারবে না, তাই রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। বলা চলে এটি সরকারকে সতর্ক বার্তা বা এক ধরনের প্রেসারে রাখার বক্তব্য, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্রদের কাছে তা এরকম নয়, তাদের জবাব আক্রমণাত্মক। ভেরিফাইড ফেসবুক পোস্টে তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম লিখেছেন, এক এগারো এর বন্দোবস্ত থেকে আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। তাই BNP মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা, নতজানু পররাষ্ট্রনীতি ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যার বিচার না হওয়া আভাস রয়েছে বলে মনে করছেন নাহিদ ইসলাম। তিনি আরো লেখেন, ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই চলছিল, পুলিশের গুলি অব্যাহত ছিল, তখন আপোষকামী অনেক জাতীয় নেতা ক্যান্টনমেন্ট জনগণকে বাদ দিয়ে নতুন সরকার গঠনের পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। সমগ্র BNP এই অবস্থান নিয়েছেন বলে মনে করেন না তিনি, বরং BNP কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। নাহিদের পোস্ট নিজের ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আলোচিত কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেছেন, আন্দোলনের ডাক দিয়ে যারা মাটি থেকে সরে যেত তারাই আপনাদের রাজনীতি করছে। এর আগে মুজিববাদ জিয়াবাদ উল্লেখ করে BNP আওয়ামী লীগকে এক কাতারে বিবেচনা করা হয়েছে। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে এই এখন একাধিক গ্রুপ ছোটখাটো সংঘাতে বেঁধেছে তাদের মধ্যে। বাংলা মোটর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় অফিসে হামলা মারামারি হয়েছে। এর পূর্ব পরে ভেতরে বাইরে রয়েছে নানা ঘটনা। এর পূর্ব পরে ভেতরে বাইরে রয়েছে নানা অঘটন। নমুনা ভালো নয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন সার্বজনীন কোন সংগঠন নয়। রাজনৈতিক সংগঠনের কর্মীদের অনেকেই এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছে। জুলাই অভ্যুত্থানে সবচেয়ে ঝুঁকি নেওয়া কড়াই থেকে চুলায় পড়ে যায় কিনা এমন জিজ্ঞাসার মাঝে একটু একটু জবাবও মিলছে। বিপ্লব বা অভ্যুত্থান ব্যর্থ হলে তাদের কেবল শিক্ষা জীবন নয়, জীবনই নাই হয়ে যেত। তাদের সেই শক্তি এখন আর নেই। জাতীয় নাগরিক কমিটি নামে তাদের যে অংশটি নতুন দল গঠনের মাঠে সক্রিয়, তাদেরও রয়েছে অনেক অবক্তব্য কথা। জাতীয় নাগরিক কমিটি জুলাই ফাউন্ডেশনের সম্পর্কে যে অভিযোগ করেছে তাও গুরুতর।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।